ওরা দেখেন তো বিল্ডিং তুলে কি করছে, আফতাবনগরের অবস্থা। হ্যাঁ ভাইয়া, দুই হাজার ষোলো সালে এখানে কিছু ছিল না, এই এখানে পুরা ফাঁকা জায়গা ছিল, এখান থেকে ঘাস বন টন দিয়ে ভরা ছিল। হ্যাঁ, আর এখন কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি বাড়ি?
হ্যাঁ, সেই বাড়ি করছে।
আচ্ছা আচ্ছা,
বেশি জায়গা কি করে জানেন?
কত করে কিনছেন?
তিন হাজার টাকা করে। আমি
মাত্র তিরিশ হাজার টাকা?
আমি তিন হাজার
তিন হাজার? হাই হাই রে আল্লাহ, সেই আপনারা ফিরে যান, ফিরে যায় আমার টাকাটা দিয়ে দেন।
দুই হাজার এক দুই তিন হাজার টাকা।
এক দুই হাজার এক দুই তিনে কিনছে, দুই হাজার টাকা করে তিন হাজার টাকা দিয়েছে। দশতলা করছেন?
রিক্সা চালায়।
আপনি রিক্সা চালান কে? তো এখানে শেয়ারে নেন কারোর সাথে। টাকা থাকলে শেয়ারে নেন, কষ্ট করে। হ্যাঁ, শেয়ারে তো লসই, সেটা তো জানি। আপনাদের ওইদিকে জায়গা কত করে মামা? আপনি যেদিকে থাকেন একই? এদিকে যারা থাকে মন্দির অনেক শান্তি, বাতাস, খোলা আকাশ, আলো, তাই না? গ্যাঞ্জাম নাই, একদম নিরিবিলি। হ্যাঁ, একদমই নিরিবিলি।
এদিকে ঘুরতে হয়।
এদিকে তো ঘুরতে আসি সবাই, এই যে আমরাও আসছি এই কাশবন মন কইলাম কি যে এখানে তখন কিছুই ছিল না, এখন তো বাড়ি ঘর হয়ে ফিরেই গেছে, কাশবন সব কাটে ফেলাই দিছে। এই হ্যাঁ
বারোটা বাজে উঠে জায়গা কিন্তু ভয় আছে।
হ্যাঁ
দুই হাজার এক দুই সালে এই জায়গাটা একদম
হ্যাঁ সব ছিল, এদিকে কিছু ছিল না বা আমি আইছি কিচ্ছু ছিল না, গাছ বড় বড় কাশবন, আইতেও ভয় লাগতো, কারণ
এই জায়গায় না,
এদিকে নাইমে।
এই জায়গায় না একটু সামনে দিয়ে গলিতে ঢুকে ভিতরে যান।
এই গলির ভিতরে
হ্যাঁ,
এইটা না, এটা না, ওই যে ওই সামনের গলির ভিতরে এদিক দিয়ে যায় একটা পাশে যান।
চাইনা পদ্ধতি না, চাইনা পদ্ধতি মাছ যাবে। কোন গলি যাবে? এই গলি
হ্যাঁ
এটা কি চায়না ইয়া?
সামনে যান, এটা সামনে
চলে যাবে কোন
সামনে যায় গলির ভিতরে যান না।
শেষ মাথায়
হ্যাঁ হ্যাঁ
শেষ মাথাটা বলেন তাকে, সে তো বোঝে নাই। আমি কোনটা এটা না, এটাই তো।
এটা শেষ মাথা, এটা এটা এই রোডের মাথা।
এই কই নামতেছি
ওই প্রজেক্টটা ওইটা
বাইরে, চায়না প্রজেক্টের বাইরে ভাইয়া।
বলবেন না
এটার ভিতর কি করে ওরা? জায়গা। ও ভাইয়া ওই সাইডটা চায়না প্রজেক্টের মানে আফতাবনগরের বাইরে পড়ছে। হ্যাঁ
ওইটা বলতে লোক সামনে দিকে
আচ্ছা আচ্ছা, তো এদিক
ডাইনে সোজা। হ্যাঁ ডাইনে সোজা।
ডান দিক, আস্তে আস্তে
এত জোরে ফেলায় এইদিকে
ডান দিকে যাও।
হ্যাঁ
হ্যাঁ এদিক তো আমি কিছুই দেখি না, কই আপা কই লয়ে আইছেন? আমি তো কিছুই দেখি না এদিকে, খালি সুন্দর সুন্দর রাস্তা। যাক থাক তাহলে একটু ঘুরে নিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই আমাকে ঘোরানোর জন্য। আমি এদিকে কাশবন সেই ওই আমলে যা দেখছি তাই দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
থেকে আর যাবেন
আর জানা না।
এবার কও কোন দিকে?
কই যাবেন?